প্রাচ্যের শেফিল্ড Howrah এখন মৃতপ্রায় শিল্পনগরী। এর বেশিরভাগ অংশই পড়ে Howrah সদর লোকসভা কেন্দ্রের মধ্যে, যেখানে দু হাজার তেরো সাল থেকে সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রসূন বন্দ্যোপাধ্যায়। এগারো বছরেই কি কি কাজ করেছেন তিনি, কি বলছে তার রিপোর্ট কার্ড, খতিয়ে দেখল ETV Bharat. শিল্পের জন্যই একসময় Howrah র পরিচিতি ছিল। ছোট বড় অনেক কারখানাই সেখানে ছিল। তথ্য বলছে সাতের দশকের পর থেকেই সেভাবে Howrah র শিল্পোন্নয়নের কাজ হয়নি। Howrah র শিল্পের যা কিছু ছিল তা সবই সাতের দশকের সময়ে, যে নগরীর জন্য প্রণীত হয়েছিল বিশেষ আইন, যদিও তার সবই এখন ইতিহাসের পাতাতেই সীমাবদ্ধ। একদা প্রাচ্যের শেফিল্ড তকমা পাওয়া Howrah শিল্পনগরীর দশা এখন বেহাল। সেই পরিস্থিতি পুনরুদ্ধার কি সম্ভব, সেটাই এখন Howrah য় ভোটের ইস্যু। আগামী কুড়ি মে Howrah র লোকসভা কেন্দ্রের নির্বাচন। স্থানীয় সাংসদ তথা প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ওপরই ভরসা রেখেছে তৃণমূল। তার মূল দুই প্রতিপক্ষের একজন রথীন চক্রবর্তী। একসময় তৃণমূলের প্রসূনের সতীর্থ রথীন এখন Howrah য় পদ্ম ফোটাতে নেমেছেন। আর রয়েছেন সিপিএমের সব্যসাচী চ্যাটার্জি। আইনজীবী হিসেবেও তার বেশ পরিচিতি রয়েছে। বিজেপির রথীন চক্রবর্তী হোক কিংবা সিপিএমের সব্যসাচী চ্যাটার্জি, দুজনেই প্রচারে মানুষের দুয়ারে পৌঁছে শিল্পনগরী Howrah র বেহাল দশাকেই তুলে ধরছেন। যদিও বিরোধীদের অভিযোগ মানতে নারাজ Howrah র সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি পুরো দায় বামেদের ঘাড়েই চাপিয়েছেন।
দেখো, পুরোটাই পুরোটাই শেষ হয়ে গেছিল। আমি আসার আগে না, আমি আমরা জানি যে পুরো নষ্ট করে দিয়েছে সিপিএম। এটা করে সিটু করে করে সর্বনাশ করেছে এবং বহু রকমভাবে চলে গেছে। সেগুলো আটকা ছিল, এখন শুরু হচ্ছে। এটা না, এটা বোঝা যাচ্ছে যে আমরা চেষ্টা করছি, কিন্তু সব তো হয়নি, মিথ্যা কথা বলা হবে না। ওটা খুব কঠিন ব্যাপার, কঠিন জায়গা, যেভাবে ওরা শেষ করে দিয়ে গেছে। আমার আমার মনে হয় Howrah এখন আস্তে আস্তে সমন্বিত হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে ক্রমশ। দেখতে পাবে তুমি আরতি কটন মিল, ভারতবর্ষের শ্রেষ্ঠ cotton mill, Aarti cotton mill ওরা বিজেপি বন্ধ করে দিল। কবে বন্ধ করলো? আজ থেকে প্রায় দশ মাস আগে। মানে বাঙালির খুব গর্ব ওই আরতি কটন মিল। ওরা যে ধরনের কাগজ কাপড় ইউজ করতো দেখার মতো, সেটা আমি একদম যে লড়াই করতে গেলাম, লড়াই করলাম। প্রথমে বললো দেবো না, দ্বিতীয় বললো আমরা পারবো না, তৃতীয় বললো সব ভেঙে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে, চতুর্থ বললো অত প্রসূনজি হাম লোক দেখ রা। তো দেখার পর আমরা চেঁচামেচি করে, আমি রোজ ওর সাথে দেখা করেছি মন্ত্রীর সাথে, তার নাম বলছি না ইচ্ছা করে, মন্ত্রীর নাম বলা উচিত না। সেই তাদের ব্যাপারে এই মুহূর্তে আরতি কটন মিল ওরা মাইনে দিতে শুরু করে।
তবে শিল্পের বেহাল দশার পাশাপাশি সাংসদ হিসাবে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পারফরমেন্স নিয়েও আলোচনা চলছে। সেই বিষয়টিও উঠে এসেছে বিরোধীদের প্রচারে। সিপিএমের সব্যসাচী এ নিয়ে অভিযোগ করেছেন। আবার বিজেপির রথিন আগামী দিনে Howrah র জন্য উন্নয়নের প্রতিশ্রুতি এখন থেকেই দিয়ে রাখছেন।
উন্নয়ন বলতে যদি আপনি মনে করেন যে এই শুধুমাত্র বড় বড় ফ্ল্যাট উঠেছে আর বড় বড় রাস্তার ধারে কিছু আলো লাগিয়ে দিয়েছেন আর পুকুরের পাড় বাঁধিয়ে দিয়েছেন, তাহলে এটা আমার মতে উন্নয়ন নয়। উন্নয়ন মানে মানুষের মানবোন্নয়ন করা, সেই উন্নয়নের কোনো কিছুই ঘটেনি। একটা নতুন রাস্তা হয়নি, ফ্লাইওভার হয়নি, পরিকল্পনা নেই। পরিকল্পনা করলে যে কোনো সরকার ওয়ার্থলেস গভর্নমেন্টও কিছু কাজ করতো, এটা ওয়ার্থলেসের থেকেও খারাপ জায়গায়। দু হাজার তেরো সাল থেকে আছেন,
উনি উনি তিনবার তিনবারের জয়ী ছিলেন।
আমি এগারো বছরের নিরিখে মাপবো, তেরো থেকে চব্বিশ এই নিরিখে মাপবো, এনাফ টাইম, এক যুগ প্রায়।
তাহলে তার তাহলে তার পারফরমেন্স হিসেবে কি বলবেন?
জিরো, সাংসদ হিসেবে পারফরমেন্স জিরো।
আর Howrah র সমস্ত যোগাযোগ ব্যবস্থা তো একদম বিপর্যস্ত হয়ে গেছে, পৌর পরিষেবা একদম বিপর্যস্ত হয়ে গেছে। আপনারা হয়তো দেখে থাকবেন কিছুদিন আগে এটা জঞ্জাল নগরী হিসেবে স্বীকৃতি পেয়েছে, একদম ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি পলিউটেড সিটি Howrah. এই জায়গাগুলো থেকে মানুষের মুক্তি দরকার। ছশো বছরের পুরনো শহর নবান্ন রাখা হলো, অথচ কিচ্ছু করা হলো না Howrah শহরটার জন্যে, সমস্ত দিক থেকে বঞ্চিত হয়ে গেল। এমনকি কোনো একটা সরকারি মেডিকেল কলেজ পর্যন্ত এখানে নেই, এই সরকারি মেডিকেল কলেজও Howrah পায়নি। সেই জন্যে আমাদের এইখানেতে সবই বঞ্চনারই শিকার। আমরা একটার পর একটা স্বাস্থ্য, শিক্ষা, ইন্ডাস্ট্রি সব ইস্যুকেই আমাদের তুলে ধরার প্রয়োজন এবং আগামী দিনে আমাদের বিশ্বাস কেন্দ্র সরকার এ ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করবে।
কিন্তু বিরোধীরা যতই অভিযোগ করুন, পরিসংখ্যান কি বলছে? ভারত সরকারের এমপি ল্যাড সংক্রান্ত পোর্টালে দেওয়া পরিসংখ্যান অনুযায়ী দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছরে সাংসদ উন্নয়ন তহবিলে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পাওয়ার কথা ছিল সতেরো কোটি টাকা। এর মধ্যে ভারত সরকার থেকে টাকা এসেছে মাত্র সাত কোটি, বাকি দশ কোটি টাকা আসেনি। যে টাকা তিনি পেয়েছিলেন তার মধ্যে সাতাশি লক্ষ টাকা তিনি খরচ করতে পারেননি, বাকি টাকা কেন বরাদ্দ হয়নি? এই নিয়ে সরকারি পোর্টালে লেখা রয়েছে যে প্রয়োজনীয় এমআরপি ও প্রভিশনাল ইউটিলাইজেশন সার্টিফিকেট জমাই পড়েনি। Howrah য় কখনো সিপিএম জিতেছে, আবার কখনো কংগ্রেস। তৃণমূল তৈরি হওয়ার পর উনিশশো আটানব্বই সালে প্রথমবার এই কেন্দ্র আসে ঘাসফুলের দখলে। উনিশশো নিরানব্বই সালে সিপিএমের কাছে হারে তৃণমূল। তারপর দু হাজার নয় সালে Howrah সদর পুনরুদ্ধার করে তৃণমূল। তারপর আর হারতে হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। টানা পনেরো বছর সেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ রয়েছে। এর মধ্যে প্রসূন বন্দ্যোপাধ্যায় টানা এগারো বছরের সাংসদ। এবারও কি তিনি জিততে পারবেন? কি বলছেন সাধারণ মানুষ?
সাংসদকে এলাকায় পেয়েছেন?
না, সাংসদকে আমি তো গত পাঁচ বছর আমাদের এলাকা অন্তত দেখতে পাইনি।
পরিষেবা পেয়েছেন?
কি বলছেন?
পরিষেবা?
পরিষেবা কি তাও জানি না, পরিষেবা কি একটা এমপি কি কাজ করেছে আমাদের এলাকায় সেটা আমি জানি না, দেখতে তো পাইনি। প্রসূন ব্যানার্জির কাজ চোখে পড়েনি, প্রথম কথা হচ্ছে এটা। তাকে এলাকায় কোনোদিন দেখাও যায়নি, ওই ভোটের সময় আমরা দেখেছি, পাঁচ বছর হয়ে গেল তারপর আমরা দেখতে পাইনি। সুতরাং আগামী লোকসভা নির্বাচনে আমরা মনে করি এবারে একটু পরিবর্তন করা প্রয়োজন, কারণ এলাকার উন্নয়নের স্বার্থে।
শেষ পর্যন্ত কি হবে, প্রসূন জিতবেন নাকি পনেরো বছর পর এখানে হারের মুখ দেখতে হবে তৃণমূল কংগ্রেসকে? উত্তর মিলবে আগামী চৌঠা জুন। ইটিভি ভারতের রিপোর্ট, Howrah.